চলে।
চলে টর্নেডো চিপস বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক্স্যাক্টলি এই মেশিনটার মাধ্যমে আপনি ওই টর্নেডো চিপসটা করতে পারবেন। এখানে এটাকে একটু প্রেসার দিয়ে পিছনে চাপাইয়ে দিয়ে আলুটা দিয়ে ঘোরালেই অটোমেটিক্যালি রিং চিপস হয়ে যাবে।
হুম হ্যাঁ, ওই সাইডে নিয়ে রিং চিপস হয়ে যাবে। এটা নিয়ে কিন্তু আপনারা ছোটখাটো একটা বিজনেস করতে পারবেন, অলরেডি অনেকে করছে, আপনারা দেখতেই পারেন।
বিজনেস করতে পারেন।
আচ্ছা, তারপর হচ্ছে
ফ্রেঞ্চ ফ্রাই আলুটা যেমন লম্বা লম্বা স্টিক কাটার জন্য এখানে দিয়ে ওই পাশ থেকে ওই হ্যান্ডেল দিয়ে প্রেসার দিলে এখান থেকে সব ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কাটিং হয়ে বের করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা ফ্রেঞ্চ ফ্রাই হয়ে আসবে। আচ্ছা, তো ভাইয়া এই দুই,
এই মেশিনের মূলত কাজ হচ্ছে এই প্লাস্টিকটা এখানে বসায় দেওয়া, এটি হচ্ছে মেইন মেশিনের কাজ।
আচ্ছা এটাই হচ্ছে কাপ সিলিং। তো এটাই হচ্ছে এই মেশিনগুলোর কাজ, খুব সহজ।
পটেটো চিপস কাটিং কেউ কাটতে পারেন, যে কোনো জিনিস আপনি কাটতে পারেন।
হুম, যে কোনো জিনিসই কাটতে পারবেন।
মূলত পটেটো, এই যে ভাইয়া এই জায়গাটা আপনি ধরে নেন মালটা, মালটার জুস করবেন, মালটা অর্ধেক কেটে এখানে রেখে দিবেন, এখান থেকে প্রেস করবেন, প্রেস করলে জুসটা নিচ থেকে বের করবেন যে কোনো।
দেখেন, হুম হুম এখানে রেখে দিব। ধরেন আমি হলুদ গুঁড়া করতে চাই।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি, পাউডার বলতে সেটাই বোঝা যায়, যে আইটেমটা পাউডার হয়, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এই হ্যাঁ এগুলো সব আপনারা এই মেশিনটা পারচেস করলে আপনারা বিজনেস করতে পারবেন। তো ভাই এই পাশে এগুলো কিরকম রেঞ্জের বা কিরকম রেঞ্জের?
এটা আপনি সর্বনিম্নে আমাদের কাছে আছে তিনশো টাকা।
তিনশো টাকা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, এটা আপনার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Imtiaz and welcome to this channel E Z vlog. আজকে আমি চলে আসলাম হচ্ছে ফাইভ স্টার মেশিনারিজ, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে আমি যেটা জানানোর চেষ্টা করব, সব ধরনের মেশিনারিজের যে প্রাইসগুলো, পাইকারি যারা ব্যবসা করতে চান, পাইকারিভাবে যারা নিতে চান, সেগুলোর প্রাইসগুলো সম্পর্কে আপনাদের একটা নলেজ দিতে চেষ্টা করব। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, মেশিনারিজ দামগুলো সম্পর্কে আমি জানিয়ে দিব, কিন্তু এর আগে হচ্ছে অ্যাড্রেসটা বলবে আমাদের তানভীর ভাই। আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তানভীর ভাই, আপনাদের দোকানের যে লোকেশনটা, এই লোকেশনটা একটু সহজভাবে বলে দেন যাতে ভিউয়ার্সরা চলে আসতে পারে।
আচ্ছা, আমাদের দোকানের নাম্বার হলো আঠারো নাম্বার মকিম বাজার।
হুম
তো চকবাজারে এসে চকবাজার টাওয়ারের ঠিক পেছনের সাইডে আমাদের দোকানটা অবস্থিত, এখানে এসে পেয়ে যাবেন আমাদের।
হুম আচ্ছা, যদি ভিউয়ার্স আপনাদের কষ্ট হয় পেতে, তাহলে অবশ্যই ওনাদের নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে রেখেছি, ওই ডিসপ্লের নাম্বারে আপনারা যোগাযোগ করলে ওনারা রিসিভ করে নিয়ে আসবে আপনাদের। তো চলুন তাহলে দামগুলো জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই দেখব হচ্ছে এই মেশিনটা, এই মেশিনটা কি কাজে লাগে এবং কিরকম প্রাইস, আমরা সবকিছুই জানবো। রেজওয়ান ভাই আমাদের হেল্প করবে। তো রেজওয়ান ভাই, আমাদের বলে দেন যে এই মেশিনটা কিরকম প্রাইস হতে পারে, এটা কিসের মেশিন এবং কি কাজ?
সর্বপ্রথম মেশিন সম্পর্কে আমরা জানি।
হুম
মেশিনটা হচ্ছে আপনি যে কোনো ধরনের প্যাকেট আইটেম প্যাকেট করার জন্য একটু চওড়া শিলি হয়। হ্যাঁ, চওড়া শিলি যেমন ধরে নেন আপনি চিপস করবেন সিঙ্গেল পিসেস, তারপরে যে আপনার পোলাও চাল বর্তমানে অনেকে করে, তারপরে সেমাই করে, বিভিন্ন রকম আইটেম।
হুম হুম
এই ধরনের আইটেম করার জন্য এই মেশিনগুলো খুবই ভালো এবং খুব অল্প সময় আমি আপনি হিউজ পরিমাণ প্রোডাকশন করার জন্য এই মেশিনগুলো আপনি নিতে পারেন।
আচ্ছা,
আনুমানিক প্রাইস আমি আপনাকে, এটার অনেকগুলো কোয়ালিটি আছে, আপনি দেখতে পারেন।
হুম, এই যে কোয়ালিটি দেখতে পারেন ভিউয়ার্স আপনারা।
S S body, M S body, ব্র্যান্ডের, নন ব্র্যান্ড, বিভিন্ন রকম মাল আছে।
হুম,
তো এটার প্রাইস আপনি মিনিমাম বর্তমানে আপনার আঠারো হাজার থেকে শুরু করে চল্লিশ হাজার টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আঠারো হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ হাজারের ভিতরে পেয়ে যাবেন। হ্যাঁ, নেগোশিয়েবল ধরতে গেলে প্রাইসগুলো।
জি জি জি
আচ্ছা ঠিক আছে। আর আর কি কি আছে? এটা একটা আছে, এটা একটা দেখলাম। আর নিচে এগুলো কি সেম ক্যাটাগরিরই?
হ্যাঁ হ্যাঁ ক্যাটাগরি সেম, আপনার কোয়ালিটির ভিতরে অনেক তফাৎ আছে, যেখানে প্রাইসটা বিভিন্ন রকম বললাম তো আঠারো থেকে আপনার চল্লিশের ভিতরে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠারো থেকে চল্লিশের ভিতরে কোয়ালিটি ওয়াইজ প্রাইস হবে। হ্যাঁ আচ্ছা, তো আমি দেখতে পাচ্ছি উপরে অনেকগুলো মেশিনস আছে। হ্যাঁ, ওই মেশিনস গুলোর কিরকম প্রাইস বা কি ধরনের মেশিন এখানে আছে?
আমি আমি আপনাকে একটা একটা করে বলি। যেমন এই মেশিনটা হচ্ছে আমরা যেমন হরলিক্স এর একটা ইনটেক জার যখন আপনি খুলবেন দেখবেন উপরে একটা উপরে ফয়েল লাগানো থাকে, ফয়েলটা ওই ফয়েলটা করার জন্যই এই ধরনের মেশিন ইউজ করে।
হ্যাঁ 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 আচ্ছা
যাই হোক, তো আপনারা অনেক ধরনের প্রোডাক্ট প্রোডাকশনের জন্য বা ওই প্যাকেটজাত করার জন্য ওই ফয়েলটা যারা ইউজ করবেন তারা এই মেশিনটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এটা আনুমানিক প্রাইস বলে দিচ্ছি আপনাকে বারো হাজার থেকে আপনার বিশ হাজার টাকার ভিতরে হবে।
আচ্ছা ভিউয়ার্স, আরেকটা কথা আমি বলে দিই, আমরা যে প্রাইসগুলো বলছি এখানে এটা কিন্তু ডলারের দামের সাথে উঠানামা করে। তো আজকে যে প্রাইসটা বলছি আপনারা হয়তো বা ভিডিওটা দেখতে পারেন দুই দুই মাস পরে, দুই বছর পরে, হ্যাঁ, তখন কিন্তু প্রাইস সেম থাকবে না। তো তাদের সাথে ডিসপ্লের নাম্বারে কথা বলে জেনে শুনে বুঝে তারপর আসবেন।
আচ্ছা, এই হচ্ছে মেশিন। এটা আবার একটা ছোট মেশিন আছে, যেমন এই মেশিনটা, এটা হচ্ছে অল্প প্রোডাকশনের জন্য, এটার দাম পড়ে যাবে সাড়ে ছয় হাজার টাকা।
হুম, সাড়ে ছয় হাজার টাকা।
জি, যারা একটু বাল্ক আকারে প্রোডাকশন করতে চান তাদের জন্য এই মেশিনটা, এইটা এবং এইটা এটার সাথে সেট।
আচ্ছা,
আর এটা টোটাল এই জিনিসটাকে ছোট আকারে নিয়ে আসা হয়েছে, জাস্ট এইটা।
তারপর এটা কিসের ভাই?
এটা হচ্ছে পটেটো রিং চিপস, বর্তমানে এটা অনেক চলে, টর্নেডো চিপস বলি আমরা।
হ্যাঁ, এটা অনেক চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক্স্যাক্টলি এই মেশিনটার মাধ্যমে আপনি ওই টর্নেডো চিপসটা করতে পারবেন। এখানে এটাকে একটু প্রেসার দিয়ে পিছনে চাপিয়ে দিয়ে আলুটা দিয়ে ঘোরালেই অটোমেটিক্যালি রিং চিপস হয়ে যাবে।
হুম, হ্যাঁ, ওই সাইডে নিয়ে রিং চিপস হয়ে যাবে। এটা নিয়ে কিন্তু আপনারা ছোটখাটো একটা বিজনেস করতে পারবেন, অলরেডি অনেকে করছে।
জি জি জি, বিজনেস করতে পারেন। জি জি জি।
আচ্ছা, তারপর হচ্ছে এটা কিসের?
এটা হচ্ছে আপনার, এটাকে আমরা বলে থাকি French fry machine.
হুম,
French fry আলুটা যেমন লম্বা লম্বা স্টিক কাটার জন্য এখানে দিয়ে ওই পাশ থেকে ওই হ্যান্ডেল দিয়ে প্রেসার দিলে এখান থেকে সব ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কাটিং হয়ে বের হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই হয়ে আসবে। আচ্ছা, তো ভাইয়া এই দুইটার প্রাইস আনুমানিক একটা প্রাইস রেঞ্জ?
এইটার প্রাইস পড়ে যাবে দুই হাজার টাকা, আর এইটার প্রাইস পড়ে যাবে সাড়ে সাত হাজার টাকা বর্তমানে।
হুম, সাড়ে সাত হাজার টাকা।
জি,
ও আচ্ছা, আর এটা কিসের ভাই?
এটা হচ্ছে আইস ক্রাশার। আপনারা বিভিন্ন জুসের দোকানে আমরা ওই আইস ইন্ডিভিজুয়াল ভাবে দেওয়ার জন্য এই মেশিনগুলো আমরা ইউজ করতে পারি।
হুম,
আপনারা এটা আপনার মেশিনের মাধ্যমে, মানে ইলেকট্রিকের মাধ্যমে বরফের চাকাগুলো এখানে দিয়ে দিলে গুঁড়ো হয়ে এই জায়গা থেকে বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটার কিরকম আনুমানিক প্রাইস?
এটা সাড়ে ছয় হাজার টাকা বর্তমান প্রাইস।
সাড়ে ছয় হাজার টাকা বর্তমান প্রাইস। এবং এটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিসের?
এই মেশিনটা হচ্ছে আপনার ডেট দেওয়ার জন্য।
হুম
ঠিক আছে, আপনার যে কোনো প্রোডাক্টে আপনি ডেট যদি দিতে চান সেক্ষেত্রে এই মেশিনগুলো ইউজ করতে পারেন।
হুম
এখানে দুইটা মেশিন আছে, একটা তিন লাইন, লাইনের একটা হিসাব আছে, লাইনের ক্ষেত্রে আপনার প্রাইসটা কম বেশি হবে।
আচ্ছা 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 এগুলো দিতে পারবেন, ব্যাচ নাম্বার দিতে চাইলে দিতে পারবেন।
অনেকে ব্যাচ নাম্বার দিতে চায়, ব্যাচ নাম্বার দিতে পারেন।
হ্যাঁ, ডেট টেট এগুলো। তো এটা দুই ধরনের আছে, একটা হচ্ছে আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ আচ্ছা, three line and four line হিসাব করা।
Three line and four line.
তো এগুলোর প্রাইস আনুমানিক কিরকম হতে পারে ভাই?
আর এটার প্রাইস আনুমানিক সাড়ে ছ হাজার থেকে শুরু করে আপনার আট হাজার টাকার ভিতরে এসে।
সাড়ে ছয় থেকে শুরু করে আট হাজার। তো তারপর আমরা দেখছি এটা, এটা কিসের ভাই?
এটা হচ্ছে liquid filling machine.
Liquid filling machine.
যে কোনো আপনার লিকুইড আইটেম একটা জারে নির্দিষ্ট পরিমাণ ভরার জন্য এই মেশিনগুলো আপনারা ইউজ করতে পারেন।
আচ্ছা, এই লিকুইড কুলিং মেশিন হচ্ছে ছোট ছোট কৌটা বা বড় কোনো একটা জারের ভিতরে যদি লিকুইড কোনো কিছু থাকে ওগুলো আমরা দিয়ে ফিল আপ করে দিতে পারবো।
জি জি ভরতে পারবেন। জি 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 যেমন নর্মালি ধরে নেন আপনি এটাতে কি বলে সরিষার তেল করতে পারেন, হ্যাঁ নর্মাল বোঝার জন্য গ্লিসারিন করতে পারেন।
আচ্ছা আচ্ছা, সরিষার তেলটা হচ্ছে একটা বোতল, হ্যাঁ গ্লিসারিন করতে পারবেন।
এই ধরনের পাতলা আইটেমগুলো আপনারা এটা দিয়ে করতে পারেন।
আচ্ছা, এটা এটার কিরকম রেঞ্জের প্রাইস? একটা দেখছি ছোট, একটা বড় দেখতে পাচ্ছি।
এটা হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল নজল বলি আমরা, আর একটা ডাবল নজল, ঠিক আছে।
হুম আচ্ছা,
এট এ টাইম বেশি প্রোডাকশনের জন্য সেক্ষেত্রে এটা নিতে পারেন, অল্প কাজের জন্য ছোটটা। এটার দাম পড়ে যাবে বর্তমানে আঠারো হাজার টাকা, আর এটার দাম পড়ে যাবে পঁয়ত্রিশ হাজার টাকা।
আঠারো হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি
আচ্ছা ঠিক আছে, ওকে। দাম কিন্তু ওঠানামা করবে ভিউয়ার্স, আমি প্রথমেই বলেছি ডলারের রেটের সাথে দাম ওঠানামা করবে। ওকে ভিউয়ার্স, আমরা এখন দেখবো হচ্ছে cup sealing machine. Cup sealing মেশিনের অনেকগুলো ক্যাটাগরি দেখতে পাচ্ছি আমরা এখানে।
সাড়ে ছয় হাজার থেকে শুরু করে এই মাল পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত হয়।
সাড়ে ছয় হাজার টাকা থেকে শুরু করে আপনারা পঞ্চান্ন হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ম্যানুয়ালটা, আর ওই সেমি অটো অটো আছে, সেক্ষেত্রে ওই পঞ্চান্ন পর্যন্ত ঠেকবে।
এই কাপ সিলিং মেশিন দিয়ে কিভাবে কি করা হয় একটু আমাদের ডিটেলস বলে দেন ভাই ভিউয়ার্স।
ভাইয়া বর্তমানে আধুনিক যুগে আমরা যখন জুসের দোকানে যাব সে সময় দেখবেন আমরা এই ধরনের ওয়ান টাইম কাপে কিন্তু বর্তমানে সবকিছু ঠিক, কিন্তু এটা যখন কাস্টমার এটাকে নিয়ে মুভ করতে চায় সেক্ষেত্রে পড়ে যাবে, স্বাভাবিকভাবে পড়ে যাবে, বা একটা রিক্সা দিয়ে বসে খাইতে পারবেন না, ঝাঁকিতে পড়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, জি জি জি
তো বর্তমানে সবগুলো এভাবে সিল করে দেওয়া হয়। তো এই মেশিনটার মূলত কাজ হচ্ছে এই প্লাস্টিকটা এখানে বসায় দেওয়া, এটি হচ্ছে মেইন মেশিনের কাজ।
আচ্ছা, এটাই হচ্ছে কাপ সিলিং। তো এটাই হচ্ছে এই মেশিনগুলোর কাজ। এখানে বিভিন্ন ক্যাটাগরির আছে ভিউয়ার্স, তো আপনারা দেখতেই পারলেন এবং দামটাও জেনে নিয়েছেন। ভাই এটা কি মেশিন, এটা কিসে কাজে লাগে?
এটা হচ্ছে পটেটো চিপস কাটিং।
হুম
হ্যাঁ, নর্মালি আলু যে একদম পাতলা করে স্লাইস করে যে বর্তমানে চিপস গুলো বিক্রি হয়, স্লাইস করার জন্য এই মেশিনটা।
জি
এখানে দেখেন দুই পাশে ব্লেড আছে, খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে স্লাইস হয়ে যাবে।
হ্যাঁ, দেখেন এখানে স্লাইস করতে পারবেন আপনার, সবজি সবজি কাটতে পারবেন এটা দিয়ে খুব সহজেই, যে কোনো জিনিসই কাটতে পারবেন।
সবজিও কাটতে পারেন, যে কোনো জিনিসের সাথে কাটতে পারেন। মূলত পটেটোর কাজেই ব্যবহার হয়, আপনি অন্য মেশিন অন্য সবজির জন্য ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর এটা হচ্ছে মনে হয় juice juice machine.
Juice machine,
হ্যাঁ আচ্ছা, তো এই মেশিনটার কাজটা কিরকম ভাবে একটু উঠায় দেখান ভাই।
এই যে ভাইয়া, এই জায়গাটা আপনি ধরে নেন মালটা, মালটা জুস করবেন, মালটা অর্ধেক কেটে এখানে রেখে দিবেন, এখান থেকে প্রেস করবেন, প্রেস করলে জুসটা নিচ থেকে বের হয়ে যাবে।
দেখেন, হুম হুম এখানে রেখে দিব। তো এটা হচ্ছে জুস মেশিন আর এটা হচ্ছে সবজি কাটার মেশিন। এই দুইটার প্রাইস কিরকম আনুমানিক?
এটার দাম পড়ে যাবে সাড়ে ছয় হাজার, সরি এটার দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা, আর এটার দাম পড়বে ছয় হাজার টাকা।
পঁয়তাল্লিশশো টাকা, ছয় হাজার টাকা। আর এটা এত বড় একটা ব্লেন্ডার দেখতে পাচ্ছি, এটা কি কাজে লাগে সাধারণত এটা?
এটা সাধারণত আপনি যে কোনো ধরনের ফ্রুটস আইটেম এটা দিয়ে ব্লেন্ড করতে পারবেন। অ্যাপেল বলেন, আঙ্গুর বলেন, আম বলেন, মানে যে কোনো ধরনের ফ্রুটস।
আচ্ছা
কর্নারে যেটা আছে এটা হচ্ছে আপনার powder powder filling machine.
হ্যাঁ, কর্নার powder filling machine বলতে ভাই?
Powder filling machine বলতে বোঝায় আপনি যে কোনো ধরনের পাউডার আইটেম এতে ফিল করতে পারবেন।
আচ্ছা, যে কোনো ধরনের পাউডার আমি,
পাউডার আইটেম ধরে নেন আপনি ময়দা করবেন, ঠিক আছে, পাউডার করবেন যে কোনো।
আচ্ছা ধরেন ধরেন আমি হলুদ গুঁড়া করতে চাই।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি, পাউডার বলতে সেটাই বোঝায় যে আইটেমটা পাউডার হয়, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এই হ্যাঁ এগুলো সব আপনারা এই মেশিনটা পারচেস করলে আপনারা বিজনেস করতে পারবেন। তো ভাই এই পাশে একটা মেশিন দেখতে পাচ্ছি, এটা কিসের মেশিন?
এটাও এটাও জুসের মেশিন।
এটাও জুসের মেশিন, এটা জাস্ট ইনটেক করা, এটা আসলে আপনারা দেখতে পারবেন ওনার কাছে।
জি জি
তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আপনারা ওয়েল্ডিং মেশিন। তো এখানে আমরা জাস্ট প্রাইসটা জানবো, একটা একটা করে প্রাইস অনেকগুলো আছে ওনাদের, সব বলা সম্ভব না, একটা রেঞ্জ আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। ভাই ওয়েল্ডিং মেশিনের রেঞ্জ কত থেকে কত পর্যন্ত থাকতে পারে?
আচ্ছা, বর্তমানে আমাদের কাছে এগারোশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকার ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। বিভিন্ন সাইজ হয় এবং বিভিন্ন ব্র্যান্ডের হয়।
আচ্ছা ভিউয়ার্স, এগারোশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকার ভিতরে বিভিন্ন সাইজ ও ব্র্যান্ডে পেয়ে যাবেন আপনারা ওয়েল্ডিং মেশিন। তো আমরা এখন দেখবো স্কেল, কিছু স্কেলসের প্রাইসও জানিয়ে দিব। এখানে কিন্তু অনেক স্কেলসের স্কেলস আছে, তো এতগুলো না জানিয়ে আমরা একটা রেঞ্জ জানিয়ে দিব যাতে আপনাদের সুবিধা হয়। তো ভাই আমাদের কিছু রেঞ্জ বলে দেন, যেমন আমি উপরে দেখতে পাচ্ছি বড়গুলো, হ্যাঁ এটাও হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের আছে, আচ্ছা বিভিন্ন সাইজের আছে, তো এটা অনুযায়ী কিরকম রেঞ্জ হতে পারে?
জি জি জি। আসলে এগুলো বিভিন্ন কোম্পানির হয়, একই একই সাইজের বা একই ওয়েটের মেশিন ব্র্যান্ড হলে সেক্ষেত্রে দামটা বেড়ে যাবে, এবং নর্মাল গ্রেডের হলে সেক্ষেত্রে দাম কমবে। আনুমানিক আপনি চল্লিশ কেজির পাল্লা আমাদের কাছে আপনি ষোলোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাড়ে তিন হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন।
ষোলোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাড়ে তিন হাজার টাকার ভিতরে কত পাল্লা?
ফর্টি কেজি।
চল্লিশ কেজি পেয়ে যাবেন আপনারা সহজেই। তো আশা করি ভিউয়ার্স আপনাদের এই প্রাইস রেঞ্জটা পছন্দ হচ্ছে, আপনারা অবশ্যই কমেন্টস করবেন। আর হচ্ছে ভাই এখানে আমি দেখতে পাচ্ছি ছোট,
এগুলো ছোট, অল্প কোয়ান্টিটি মাপার জন্য এই পাল্লাগুলো আপনারা ইউজ করেন।
হুম
বিশ কেজি ক্যাপাসিটি আছে।
বিশ কেজি ক্যাপাসিটি,
এগুলো একদম কমের ভিতরে আপনি চোদ্দশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমাদের কাছে বাইশশো টাকা পর্যন্ত আছে।
বাইশশো টাকা পর্যন্ত আছে ছোটগুলো। আর ভাই এর চেয়েও ছোট আছে আমি দেখতে পাচ্ছি, হুম তো এগুলো কিরকম রেঞ্জের বা কিরকম রেঞ্জের?
জি জি জি, এখানে আছে। এটা আপনি সর্বনিম্নে আমাদের কাছে আছে তিনশো টাকা।
তিনশো টাকা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, এটা আপনার দশ কেজি ক্যাপাসিটি।
হুম
এটাতে আপনি ছোটখাটো কাজ করতে পারবেন, আপনি দশ কেজি পর্যন্ত মাপতে পারবেন। আর বিভিন্ন
দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের আছে। হ্যাঁ, তো এতগুলো তো আমি বলে দিতে পারবো না, যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদের জানাতে চেষ্টা করেছি। এবং আরেকটা স্কিল মেশিন আছে, সেটাও আমি জানাতে চাচ্ছি, তো সেটাও আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি এখনই, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমরা এখন দেখব হচ্ছে কিছু ইন্ডাস্ট্রিয়াল স্কেল, যেগুলো হচ্ছে বাল্ক আকারে ওজন মাপা হয়, সেগুলোর প্রাইস। আশা করি আপনাদের এই প্রাইস রেঞ্জগুলো জেনে আপনাদের উপকার হবে। তো ভাই এই ইন্ডাস্ট্রিয়াল স্কেলগুলোর কিরকম প্রাইস হতে পারে?
আমি আপনাকে আগে ওজনগুলো বলি। হ্যাঁ, যেমন এই পাল্লাগুলো আছে, এই ধরনের সাইজের এবং এই ধরনের ডিজাইনে যেগুলো আছে, এগুলো ষাট কেজি সর্বোচ্চ আপনার মাপা যায়।
হুম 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 ষাট কেজি মাপা যাবে সর্বোচ্চ,
জি, এটার প্রাইস পড়ে যাবে আপনার মিনিমাম আঠাশশো টাকা থেকে শুরু করে সাড়ে তিন হাজার টাকার ভিতরে।
আচ্ছা, আঠাইশশো টাকা থেকে শুরু করে সাড়ে তিন হাজার টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন, ষাট কেজি মাপতে পারবেন সর্বোচ্চ।
জি জি। আর এই সাইজটা দেখেন, এই যে এখানে একটা সাইজ আছে, এইটা সাইজ, এটা হচ্ছে একশো কেজি ক্যাপাসিটি।
হুম, এখানে একটা দেখেন
এটার ভিতরে বিভিন্ন ব্র্যান্ড আছে। এটার প্রাইস পড়ে যাবে পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার টাকার ভিতরে।
পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার টাকার ভিতরে। আরেকটা দেখতে পাচ্ছি ছোট্ট একটা ভাই, এটা এটাও ষাট কেজি, এটা সেম প্রাইসই আমরা বলেছি আপনাদের।
আর এটাও ষাট কেজি। জি জি, সেম প্রাইস। জি জি জি।
হুম, তারপর ভাই
আর এখানে যে বড় সাইজ আছে এগুলো দেখতে পারেন।
হ্যাঁ, এখানে কিন্তু একটা বড় সাইজ আছে, বড়টার ভিতরে কিন্তু দুইটা রাখা আছে, <laughs> এটা একটু সরাইয়া দেখাই।
এটা আমি একটু এই এটা হচ্ছে সাড়ে তিনশো কেজি ক্যাপাসিটি।
দেখেন ভিউয়ার্স, এটা সবচেয়ে বড়টা হচ্ছে সাড়ে তিনশো কেজি ক্যাপাসিটি এটা। হ্যাঁ, এটার প্রাইস কিরকম হতে পারে ভাই?
এটা প্রাইস পড়ে যাবে ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা। তো ভিউয়ার্স, আমরা ম্যাক্সিমাম প্রাইস সম্পর্কে আপনাদের জানিয়েছি, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। উপকারে আসলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন যারা হচ্ছে এই ইন্ডাস্ট্রির জন্য বা দোকানের জন্য, হোটেলের জন্য যেগুলো মেশিনারিজ প্রয়োজন হয়, এগুলো মেশিন কিনে ব্যবসা করতে ইচ্ছুক তাদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজ এতটুকুই ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।